আমি বাংলাদেশে আসার আগেই শুনেছিলাম যে, কিন্তু তখন আমার বেশি একটা বিশ্বাস হতো না। তবে আমি দেশে আসার পর অনেকেই আমার কাছে অভিযোগ করেছে। আমি তারেক রহমানের কন্যা
উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত,
অবশেষে ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানকে নিজের মেয়ের জামাই হিসেবে স্বীকৃতি দিয়েছেন বিএনপির সাবেক চেয়ারম্যান tarek Rahman। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে, ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো
দীর্ঘ বেশ কয়েকদিন ধরে গুঞ্জন উঠেছিল Shakib Khan ও জাইমা রহমানকে নিয়ে। সবাই বলতেছিল তাদের নাকি অবৈধ সম্পর্ক রয়েছে, আবার কেউ কেউ তো বলতেছে তারা নাকি বিয়ে করে ফেলেছে। দর্শক, এটা শুধু চারদিকে গুঞ্জন ছিল আর ছবিগুলো এআই দিয়ে তৈরি করা, কেউ বিভ্রান্তি সৃষ্টি করবেন না। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।